জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জোরে জোরে বলেন না মারহাবা। জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? কথা বলে না। আমরা মনে করি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে এমনিতেই প্রেরণ করেছেন। আমরা অনেকে চিন্তা ভাবনা করি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে এমনিতেই পাঠাইছেন। না না, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানিয়েছি? না না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানাই নাই। আসমান বানিয়েছি মানুষের কল্যাণে, জমিন জমিন বানিয়েছি মানুষের কল্যাণে। আসমান জমিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি এই সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি মানুষের কল্যাণে। আর একমাত্র মানুষ, এই মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামির জন্যে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা নিস্তে মাকসুদ জুজ ইবাদত আজ জাহা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে কত সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি বানিয়েছি।
কোনোদিন আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানের সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই। কোনোদিন আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই। কোনোদিন আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজির সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই। কিন্তু মানুষ, এই মানুষের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। কয়বার? কথা বলে না, আপনারা কথা বলেন না, কিছু বুঝে আসে না। আল্লাহ তাআলা বলেন, কত সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি বানিয়েছি। কোনোদিন আমি আল্লাহ রব্বুল আলামিন এগুলোর সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই। কিন্তু মানুষ, এই মানুষের সৌন্দর্যের ব্যাপারে, এই মানুষের সৌন্দর্যের ব্যাপারে কসম করতে গিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। কয়টা কসম? এই চারটা কসম করার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। সবচাইতে সুন্দর আকৃতি দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন বনি আদমকে। আল্লাহ তাআলা বলেন, এই বনি আদমকে আমি আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করেছি, যার কোনো অস্তিত্ব ছিল না, যার কোনো নাম নিশানা ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন এই বনি আদমকে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।